নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কম বেশি করে। তো বন্ধুরা, এক বাটি ময়দা নেওয়ার পর তারপর দেখুন আমি এখানে হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা সুজি দেওয়ার পর আমি এখানে যে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় না, সেই গুঁড়ো দুধ প্যাকেট আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট। দুধটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এই খাবারটার টেস্ট কিন্তু দারুণ হবে। তারপরে দেখুন বন্ধুরা, একটু স্বাদ মতো লবণ দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে বেশ ভালো হয় আর টেস্টটাও খুব সুন্দর হয়। তারপরে দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু আমি সবটা দেবো না, পরিমাণ মতো দিয়ে দেবো যতটা লাগবে। আর আপনারা আপনাদের মিষ্টির স্বাদটা আপনারা বুঝেই দেবেন, যে যেমন খান। তারপরে দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আগে কিন্তু খুব ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, প্রত্যেক দিন তো আমাদের রুটি পরোটা খেতে ভালো লাগে না, তো এই সময় এই ধরনের খাবার যদি আমরা মাঝের মধ্যে তৈরি করে খাই তাহলে কিন্তু ভালোই লাগে খেতে। তো সেই জন্য আপনাদের সঙ্গে আমি এই রেসিপিটা শেয়ার করছি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। তো দেখুন, তারপর আমি অল্প করে জল দিয়ে প্রথমে একটু মেখে নিচ্ছি। খুব পাতলা করে কিন্তু ব্যাটারটা বানানো যাবে না। তো আমি কীভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, আর একটু অল্প জল দেব। এবার খুব ভালো করে কিন্তু একটু জল দিয়ে ফেটিয়ে নেব। যেহেতু চিনি আছে, চিনিটা খুব ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমার আজকেও একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে রেসিপিটা তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে। তার কারণ আমি যখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, যেহেতু সুজি দেওয়া আছে, এটা আরেকটু মানে বসে যাবে। তো দেখুন বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর সুজিটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। আমি দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব যে কতটা কীরকম ব্যাটারটা তৈরি হয়েছে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু বসে গেছে। যেহেতু সুজি দেওয়া আছে তো সেই জন্য জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। আপনারা দেখুন, দেখি কিন্তু বুঝতে পারছেন ঘনত্বটা কীরকম। তো এইটা এই ঘনত্বটাই কিন্তু পারফেক্ট একদম।
আবারও একটু খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি একটু ফেটিয়ে নিয়েছি। এবার এইগুলো ভেজে নেব, তার জন্য গ্যাসের কাছে এবার চলে যাব। তো বন্ধুরা আমি প্রথমে একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার দেখুন আমি একটা বাটিতে করে আলাদা রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এগুলো ঘি দিয়ে ভাজলেও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমি এগুলো সাদা তেলেই ভেজে নিচ্ছি। চাটুটা খুব ভালো করে প্রথমে কিন্তু গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু চাটুতে লেগে যাবে। চাটুটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি রিফাইন্ড অয়েল ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি। এবার এই চামচে করে আমি তিন চামচ ব্যাটার দিয়ে দেব। এগুলো কিন্তু খুব মোটা মোটা করে করলে খেতে ভালো লাগবে না। আমি যেভাবে করছি আপনারা দেখুন ঠিক এইভাবে করে নেবেন। খুব পাতলা না আর খুব মোটাও নয়। তিন চামচ আমি ব্যাটার দিয়ে দিয়েছি। দিয়ে চামচের সাহায্যে দেখুন একটু গোল করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা একটা ভালো করে গোল করে সুন্দর করে আমার দেওয়া হয়ে গেছে চাটুর মধ্যে, আর এক পিঠ করে হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা চাটুটা খুব বেশি আমি গরম করে নিয়েছিলাম, তো তার জন্য এক পিঠ একটু লালচে কালার হয়ে গেছে বেশি। প্রথমে কিন্তু অবশ্যই চাটুটা খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে দেখুন বন্ধুরা এক পিঠ করে আমি উল্টে দিয়েছি, হয়ে গেছে যেহেতু। তো আমি আবার সাদা তেল একটু অন্য পিঠে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছিল। তো দেখুন বন্ধুরা উল্টে পাল্টে বেশ একটা ভেজে নিয়েছি, একটা তৈরি করা হয়ে গেল। খুব সহজ কিন্তু বন্ধুরা, একবার দেখলেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা আবারও কিন্তু আমি একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আবারও একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আবারও তিন চামচ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একই পদ্ধতিতে আমি তৈরি করে নেব। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু বন্ধুরা খুব সহজেই হয়ে যায়। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি আজকে আপনাদের এই রেসিপিটা খুব সহজে তৈরি করে দেখালাম।
তো দেখুন বন্ধুরা, এটাও এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, আবারও তেল দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি আগেরটার মতন একইভাবে কিন্তু উল্টে পাল্টে একটু ভাজা করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু চুঙে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এগুলো অল্প আঁচে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে সুন্দর লাগবে, খুব টেস্টি লাগবে। তো দেখুন বন্ধুরা, এটাও বেশ উল্টে পাল্টে খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এটাও কিন্তু ভাজা হয়ে গেল, এটাও তুলে নেবো এবারে। এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব, তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, অসাধারণ কিন্তু দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।